এর কাছাকাছি আরেকটি হাদিস রয়েছে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন রিদওয়ানিল্লাহ, বান্দা কখনো কখনো আল্লাহর সন্তুষ্টির ভালো কোনো কথা বলে, লা ইউলকি লাহা বালান, কথাটি ভালো একটা বলে দিয়েছে, কিন্তু ও খেয়ালও করেনি যে আমি এত ভালো কথা বলেছি। ও নিজে ওটা বিবেক বিবেচনা করতে পারেনি, ও খেয়ালও করেনি যে আমি এত ভালো কথা বলেছি। ইয়ারফাউহুল্লাহু বিহা দারাজাত, কিন্তু আল্লাহ তাকে বহু মর্যাদা উঁচু করেছেন, বহু মর্যাদায় উন্নীত আল্লাহ করেছেন। ওয়াইনাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ, কখনো কখনো মানুষ আল্লাহর অসন্তুষ্টির এমন কোনো একটি কথাই হয়তো বলে, লা ইউলকি, এমন একটা খারাপ কথা বলে দিয়েছে, কিন্তু বলার পরে ওর খেয়াল নেই, বা বললে ও নিজে ওজন করে কথা বলেনি, বলে দিয়েছে, ইচ্ছা হয়েছে বলে দিয়েছে। যেমন আজকাল অধিকাংশ মানুষের জবান হচ্ছে আমার ইচ্ছা মতো আমি কথা বলছি, এগুলো অবস্থা। লা ইউলকি লাহা বালান, ও খেয়ালই করলো না যে আমি এত বড় অন্যায় একটা কথা বললাম। ইয়াহবি বিহা ফি জাহান্নাম, কিন্তু এই একটি কথার কারণে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ইয়াহবি বিহা ফি জাহান্নাম, জাহান্নামে নিক্ষিপ্ত হবে একটি কথার জন্য। এই ছিল সহিহ বুখারীর হাদিস।